অনেকদিন পর একটু বাইরে বের হইলাম। আজকে ঠান্ডাটা অনেক কম মনে হচ্ছে যেন সামার চলে আসছে, এই জন্য পার্কে হাঁটতে হাঁটতে পার্কের দিকে আসলাম। দেখেন পার্কে সব ছেলেমেয়েরা খেলতেছে। আমাদের বাসার সামনে একটা পার্ক আছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। দেখেন আজকে মনে হচ্ছে না যে উইন্টার আছে, আজকে মনে হয় যেন সামার চলে আসছে। একটু ঠান্ডা কম দেখে আমি নিজেও বের হইলাম, বাচ্চারা সবাই বের হয়েছে, সবাই বাচ্চাদেরকে নিয়ে মাঠে আসছে, পার্কে আসছে, পার্কে খেলতেছে। দেখেন অনেক সুন্দর পড়ন্ত বিকেল, অনেক সুন্দর আমেরিকার পড়ন্ত বিকেল। এই যে সবাই মাঠে, কেউ কেউ বসে আছে, গার্জিয়ানেরা বসে আছে, বাচ্চারা খেলতেছে। এই যে মনে হচ্ছে বাংলাদেশে কোনো জায়গায় বেড়াইতে আসছি, তাই না? আমি আজকে নতুন ভয়েস দিতেছি, কেউ কিছু মনে করবেন না, আস্তে আস্তে দিতে দিতে ঠিক হয়ে যাবে। ফার্স্টে জড়তা তো থাকবে, কখনো তো ক্যামেরার সামনে কথা বলি নাই, আজকে ফার্স্ট কথা বলতেছি। আশা করি সব ঠিক হয়ে যাবে। কয়েকটা ভিডিওতে ভয়েস দিতে দিতে আমার সব ঠিক হয়ে যাবে। আপনারা ভুল হইলে ক্ষমা করবেন, আপনারাই তো আমাকে সাহায্য করবেন, হেল্প না হয় কিভাবে হবে। এটা আমাদের বাসা থেকে বেশি দূরে না, কাছাকাছি, বাসার কাছাকাছি পার্কটা। এই যে বাচ্চাদের কথা শোনা যাচ্ছে। এই এখানে কোনো বাঙালি নাই, বেশিরভাগই পাকিস্তানি, অন্যান্য দেশের আছে। আমাদের আশেপাশে তেমন কোনো বাঙালি থাকে না। অনেক সময় পার্কে আসলে, সামার আসতেছে এখন, সামারে তো পার্কে আসবো, আসলে হয়তো কোনো বাঙালির সঙ্গে পরিচয় হবে। আমি বলছি Virginia থেকে, আলেকজান্ড্রিয়া থেকে। এটা আমার বাসার সামনে।
দেখছেন দুইটা কি কুকুর কিভাবে লড়াই করতেছে। মানুষ শুধু পার্কে আসে না, কুকুরদেরকেও নিয়ে আসছে। ওই সাইডটা হইলো যে কি কুকুরদের এরিয়া, কুকুর বিড়ালদের এরিয়া। আমি আবারও বলছি, আজকে প্রথম আমি ভয়েস দিয়েছি, ক্ষমা।